ভার্নিয়ার স্কেলের অঙ্ক। আমরা জানি শতকরা ত্রুটির আমরা কি জানতাম ফর্মুলা? শতকরা ত্রুটি, কোনো যন্ত্রের শতকরা ত্রুটি মানে ওই যন্ত্রের, আমরা অলরেডি লিখেছিলাম লঘিষ্ঠ ধ্রুবক। লঘিষ্ঠ ধ্রুবক মানে কি? ভার্নিয়ার স্কেলের ধ্রুবক। একটি ভার্নিয়ার স্কেলের ধ্রুবক দিয়ে দিয়েছে, অর্থাৎ লঘিষ্ঠ ধ্রুবক। কোনো যন্ত্রের শতকরা ত্রুটি মানে লঘিষ্ঠ ধ্রুবক, আর যে দৈর্ঘ্যটা আমরা পরিমাপ করব সেই দৈর্ঘ্যের মান, বা যে জিনিসটা আমরা পরিমাপ করব, যে রাশিটা আমরা পরিমাপ করব সেই রাশিটির মান, দৈর্ঘ্যের মান এক্ষেত্রে ইন্টু 100। আচ্ছা, ভার্নিয়ার স্কেলের লঘিষ্ঠ ধ্রুবক কত? 0.01। আচ্ছা, দৈর্ঘ্যের মান 10 ইন্টু 100, এটি করলে যেটা আসবে সেটি কি আমাদের শতকরা ত্রুটি, মানে 0.1%। আচ্ছা, খুব ভালো করে দেখো কথাটা, একটা কথা বলে দিয়েছে, কি বলেছে? কোনো ভার্নিয়ার স্কেলের ধ্রুবক, কোনো একটা স্কেলের ধ্রুবক কাকে বলে? তাকেই বলে যার দ্বারা তার সর্বনিম্ন মান মাপা যাবে। মানে কোনো একটা ভার্নিয়ার স্কেলের ধ্রুবক মানেই তাহলে আমরা বুঝবো তার লঘিষ্ঠ ধ্রুবকের কথাই বলেছে, ঠিক আছে। আচ্ছা, তারপরেরটায় চলে যাই।